ভুলে যাওয়া এক সম্রাট, যার সাম্রাজ্য কাশ্মীর থেকে ক্যাম্পিয়ান সাগর, দ্বারকা থেকে বঙ্গ পর্যন্ত বিস্তৃত ছিল, তবুও ইতিহাসের বইয়ে তার নাম নেই। চলুন জানা যাক সেই মহাপ্রতাপী সম্রাটকে, ললিতাদিত্য মুক্তাপীড়। 724 থেকে 760 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন কাশ্মীরের কর্কট বংশের শেষ রাজা ললিতাদিত্য মুক্তাপীড়। তিনি ছিলেন এক দুর্ধর্ষ যোদ্ধা, অসাধারণ কৌশলবিদ ও দুর্ধর্ষ শাসক। তিব্বত, আরব ও তুর্কি আক্রমণ প্রতিহত করে মধ্য এশিয়ার পর্যন্ত ভারতের প্রভাব বিস্তার করে। কান্যাকুজ জয়। ললিতাদিত্য হর্ষবর্ধনের উত্তরসূরি যশবর্ধনকে পরাজিত করে ও উত্তর ভারতের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। পূর্ব ভারতের বিজয়, গৌড় ও কলিঙ্গ উদ্ধার করে অধিকার করে তিনি পূর্বাঞ্চলকে একত্র করেন। দক্ষিণ ভারতের দিক অগ্রযাত্রা। সপ্তকঙ্কন, দ্বারকা, অবন্তী পর্যন্ত দক্ষিণের বহু অঞ্চল ললিতাদিত্যের অধীনে আসে। তিব্বতের দখলদারিত্ব থেকে মুক্তি। লাদাখ ও আশেপাশের অঞ্চল তিনি তিব্বতী থেকে উদ্ধার করেন। কলহনের রাজতরঙ্গী অনুসারে চৈত্র মাসের দ্বিতীয় দিন এই জয়ের স্মরণে পালিত হতো। আরব আক্রমণের প্রবল প্রতিরোধ। আরব সেনাপতি জুনায়েদের নেতৃত্বে সিন্ধু আক্রমণ করে কাশ্মীর লক্ষ্য করেছিল। ললিতাদিত্য তাদের এমন পরাজিত করেন যে তারা শাসনকালে তার আর কখনো ফিরে আসেনি। এই ঘটনা পার্শ্বিক ফতেই নামা সিন্ধ গ্রন্থে উল্লেখ আছে। তুর্কি ও মধ্য এশিয়ার বাহিনীকে ধ্বংস করেছিল। তিনি বহুবার বুখারার গভর্নর মমিনকে পরাজিত করেন। পঞ্চম যুদ্ধ মমিন নিহত হন। ইরানীয় পণ্ডিত আল বিরুনি তার তারিখে হিন্দ গ্রন্থে মুথাই নামে এক কাশ্মীর রাজার কথা বলেন। তিনি ললিতাদিত্য মুক্তাপীড়। হিন্দুকুশ, কারাকোরাম হয়ে ক্যাম্পিয়ান সাগর পর্যন্ত ভারতীয় সাম্রাজ্য। তার সাম্রাজ্য আধুনিক ইরান, তুর্কমেনিস্তান ও আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত করেন। সিল্ক রুটে ভারতের সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রভাব প্রতিষ্ঠা করেন। যোদ্ধা নয়, সংস্কৃতিরও মহান পৃষ্ঠপোষক ছিলেন। তিনি গড়ে তুলেছিলেন কাশ্মীরের সর্ববৃহৎ স্থাপত্য মার্তণ্ড সূর্য মন্দির। গান্ধার, গুপ্ত ও কাশ্মীর শৈলীর অপূর্ব সংমিশ্রণে এই মন্দির দেখা যায়। তার নাম কেবল ভারতীয় নয়, পারসিক, চীনা ইতিহাসে উল্লেখ আছে। ভারতীয় ইতিহাসে সর্ববৃহৎ সাম্রাজ্য বিস্তারকারী ও প্রতিরোধ সংগ্রামী সম্রাটদের একজন হয়েও ললিতাদিত্য মুক্তাপীড় আজ ইতিহাসের বইয়ের পাতা থেকে হারিয়ে গেছে। এখন সময় এসেছে তাকে পুনরায় মনে করার, সম্মান জানাবার। শুধু ভারত ভূখণ্ড নয়, এটি এক চেতনা সত্তা এবং ললিতাদিত্য ছিলেন তার অন্যতম শ্রেষ্ঠ রক্ষক। এই গল্প শুধু জয়ের নয়, এটি আত্মপরিচয়ের, প্রতিরোধের।